নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি এখন তারকেশ্বর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এসেছিলাম ছেলেকে দিতে, তাই ভেবেছিলাম যে ভিডিও করবো না, রোজই তো ভিডিও করি। মানে তারকেশ্বর থেকে ভিডিও আমি বারবারই করি, কিন্তু আজকে আমি ভিডিও করতেই হবে, কারণ আজকে যদি আমি ভিডিও না করি তাহলে আমার ইউটিউবে আর ভিডিও করাটা উচিত নয়। তা চলুন দেখাবো আপনাদের যে কি আপনাদের দেখাতে চাই। দেখুন, এটা হচ্ছে দামোদর নদী, দেখুন কি অবস্থা নদীটার, এইখান অবধি জল এসছে। আমি এর আগেও আপনাদের দামোদর নদী দেখিয়েছি। দেখুন গাছগুলো সব জলের তলায়, চাষের জমি সব জলের তলায়। এটা দামোদর নদী, কত জল আপনারা বুঝতেই পারছেন। দূরে একটা বাড়ি অবধি ডুবে গেছে, নিশ্চয় দেখা যাচ্ছে। এখন তকিপুর ছেড়ে মায়াপুরের দিকে যাচ্ছি, আর সামনে দেখো একটা ছোট খাল, এটাতে জলই থাকে না, এটার অবস্থা দেখো। সব থেকে ক্ষতি হয়েছে মায়াপুরে বেশি, দেখো চাষের জমিগুলো সব জলের তলায়। আর সামনে যে নদীটার অবস্থা কি ভয়ঙ্কর তোমাদের আমি দেখাচ্ছি, সব জলের তলায়। আমি যখন সৈকতকে দিতে এসেছিলাম তখন এত জল ছিল না, এখন দেখছি আরও জল হয়ে গেছে। দেখো এত জল তখন ছিল না। দেখো এখানে বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে জল ঢুকছে। দেখো এটা মুন্ডেশ্বরী নদী, আমি আগেও তোমাদের দেখিয়েছি এই ব্লগে। আশা করি তোমরা ভয়াবহতাটা বুঝতে পারছো। এই দেখো এখানে সমস্ত চাষের জমি কি অবস্থা দেখো। আর এটা একটা খাল, নদী কিন্তু নয় এটা। খালের যদি অবস্থা এরকম হয় তাহলে নদীর কি হবে? এগুলো সব চাষের জমি, সব জলের তলায়। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, এনাদের যা ক্ষতি হয়েছে হয়েছে, আর যেন না হয়। তোমরা সবাই একটু এনাদের জন্য প্রার্থনা করো, সবার চাষের জমি জলের তলায়। দেখো খালটার কি অবস্থা। এই খালটায় একেবারে জলই থাকে না।
আমি এখন মায়াপুর ঢুকছি স্টেশনে, তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছ সব বাড়িগুলোর অবস্থা কি। লাইট পোস্টগুলো হাফ ডুবে গেছে, তার মানে কতটা জল বুঝতেই পারছো। আর ধানের জমি তো দেখাই যাচ্ছে না, শুধু মনে হচ্ছে নদী। ওইদিকে দৃশ্যগুলো দেখো, দূরের দৃশ্যগুলো কি খারাপ লাগছে। এখন ট্রেনটা আরামবাগ ঢুকবে, এদিকে আর জল নেই, তাই ভিডিওটা এন্ড করে দিয়েছি। সবাই খুব ভালো থেকো।